বলছি কিছু বলতে এসেছি। দিদি বলছিস, দিদির তুই যোগ্য না, ঠিক আছে? তুই কিন্তু দিদির যোগ্য না, তুই কিন্তু দিদির যোগ্য না, ঠিক আছে? তো এরকম করে বলবি না। তুই কোনো দিদির যোগ্য না। তোর যেটা গুপ্তচর লাগিয়েছিস না, গুপ্তচর, ওই গুপ্তচরটা ছিটতেও পারবে না, বুঝেছিস? ছিটতেও পারবে না। তো আমার চটিটা দেখো ভালো লাগছে নাকি? হ্যাঁ, দুইদিকে দুটো ক্লিপ লাগিয়ে দিচ্ছি। তো কথা হচ্ছে বেশি না, মানে যেটা তোরা তোরা বলছিস, বুঝতে পারলি? ওই যে ওয়ার্ল্ডের ওয়ার্ল্ড আর হচ্ছে কি যেন বেশ, হ্যাঁ ওই ঝুলন্ত হাতি, ঠিক আছে? ঝুলন্ত হাতি বলছি যে ঝুলন্ত হাতি তোর বাল ঝুলে ঝুলতে গেছিল? হ্যাঁ, তোর বাল ঝুলে, তোর বাল ধরে কি ঝুলতে রেখেছিল? খানকি চুদি, এই খানকি চুদি, পাগলি চুদি, তোর হচ্ছে বাল ধরে কি ঝুলতে গেছিল? তুই না, তুই হচ্ছে কি বলতে চাইছিস? তোর এখন টাকার দরকার, জন্মদিন পালন করবি, তাই জন্য টাকার দরকার না? ওরে বাবারে। দাঁড়াও দাঁড়াও, আগে বলছি তোমাদেরকে, অনেক কিছুই বলবো, বুঝেছো? কি বলছিস রে? এই এই ব্র্যান্ডি, কি বলছিস? পাগলি চুদি, হ্যাঁ কি বলছিস তুই? তুই তো পাগলি চুদি না, তুই শিয়ানা পাগলি। তো কি বলছিস? 90% ড্যামেজ, হিসকানি উঠে গেছে তোর, নাকি উপর নিঃশ্বাস উঠে গেছে তোর, নাকি কি কি হয়ে গেছে? ও মাই গড, মরে যাচ্ছিলি তুই, বলে মরে যাচ্ছিলি বেডে শুয়ে। ও আমি শেষ, আমি শেষ, আমি শেষ, পুরো শেষ হয়ে, পুরো মানে আরেকজন ঘ্যাচাং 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 করে হাত কেটে শেষ হয়ে যাচ্ছিল, তুইও 90% ড্যামেজ, 90% ড্যামেজ হয়ে গেছিলি। হ্যাঁ, এখন আবার বসে বসে বেশ তো খুব খবর দিচ্ছিস। আর এই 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 ওয়ার্ল্ডের ডে কি সব বলছিস? হ্যাঁ বলছি, এই এই সোমা, তুই যে গুপ্তচরটা লাগিয়েছিস কাঁচা কেন রে? টাকা পয়সা কি দিস না? টাকা পয়সা দিয়ে লাগা, গুপ্তচর লাগালে টাকা পয়সা দিতে হবে, না হলে গুপ্তচর মানায় না, বুঝতে পারলি? সেই গুপ্তচরকে রীতিমতো টাকা দিতে হবে। আর কি বলি, কি বলি, কি বলি, কি বলি? বেডে শুয়ে থাকা নুগি, হ্যাঁ বেডে শুয়ে থাকা 90% ড্যামেজ নুগি, তুই কি বললি? আমি নাকি 3টে 4টে ভিডিও বানাইছি তোর হার নিয়া। আরে এই তুই মাম্মামের পুট্টির মধ্যে ঢুকিয়ে দে, না এখন নিমকির মধ্যে ঢুকিয়ে দে, যা খুশি তাই কর। তুই মাম্মামের, তুই নিমকির মধ্যে সোনার গয়না ঢুকিয়ে দে, কিংবা মালাটা পরিয়ে রেখে আয় নিমকির মধ্যে, এইরকম করে হাঁক করে কি সুন্দর করে তোর হাতটা, মানে তোর গলা তো সরু, আমরা না হয় বলছি যে আমরা না হয় বড়, হ্যাঁ আমরা নাই হচ্ছে ইয়ে, তো আমাদের মতন হয়ে দেখা না। একটা ছেলে পয়দা করেছিস, বুঝেছিস? তা দেখ স্মার্ট, ওকে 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 ওকে, বুঝেছিস? আর তোদের মনে হয় 12 ভাতারি মাল, বুঝেছিস? তোকে 2 টাকা ধরেও কেউ কিনবে না, কেননা তোর পুরো, মানে পুরো নিমকিতে ছেদা পড়ে গেছে, বুঝেছিস? আর কি বলছিস বারবার করে? শোন, হসপিটালের বেডে শুয়ে থাকা তুই মাল, বুঝেছিস? ওই যে কি কি খেয়েছিলি জানো, কি খেয়েছিলি? মেডিসিন খেয়েছিলি, কি স্যার স্যারেডন না কি খেয়েছিলি? ও প্যারাসিটামল, হ্যাঁ প্যারাসিটামল খেয়ে আমি 90% ড্যামেজ, আমি 90% ড্যামেজ হয়ে গেছি, ও আমি বাঁচাও বাঁচাও, ও অমাবস্যা আসো, অমাবস্যা আসো, পূর্ণিমা আসো, যে আসো আসো, সবাই আসো, আর 90% ড্যামেজটাকে বাঁচিয়ে দাও। হ্যাঁ কিমাদি কিমাদি আমার কিমাদি, তুমি আমাকে শুধু একটাই খবর দেবে, আমার উপর নিঃশ্বাস উঠে গেছে, আমার এই হয়েছে ওই হয়েছে। তুমি শুধু মানে জাসুসের মতো খবর দেবে, গুপ্তচরের মতো। সেটাও দিবে আবার কেঁদে কেঁদে, না পুরো গুপ্তচর বলছে উপর নিঃশ্বাস উঠে গেছে, পুরো উপর নিঃশ্বাস উঠে গেছে রে, উপর নিঃশ্বাস। আর 2 ঘন্টার মধ্যেই মনে হয় শেষ খবরটা আসবে।
আর 2 ঘন্টার মধ্যেই শেষ খবরটা আসবে রে, এরকম এরকম করে করবে। এই দুটো ঝুঁটি বেঁধে নিয়ে এমনি এমনি করছে। এই তুই নাটক করছিস তো বলবো না, নাটক করছিস তো বলবো না, নাটক করা, তোমার গয়না, তোমার হচ্ছে সবকিছু। তো ভিউয়ার্সরা যখন জানতে চাইছে সোনার কালেকশন দেখবে, ওটা নিয়ে আমাকে রিকোয়েস্ট করো না। হ্যাঁ রিকোয়েস্ট করো না একটাই কারণ, তোকে নিয়ে যদি রিকোয়েস্ট করে আর তুই যদি ওই গয়নাগাটিগুলো দেখাস, তোর ওই হচ্ছে ইয়ে আছে না, ওই যে মানে মাম্মাম ধাম ধাম, হ্যাঁ ওই ধাম ধাম তোর কি যে করবে, মানে ওই গয়নাগাটিগুলো পুরো করে নিয়ে নিবে, আর তখন তুইও তাই কম চালাক না। আরে বোঝা যায়, বুঝেছিস, বোঝা যায়, মানুষকে দেখলে বোঝা যায়। কম চালাক না। আজকে কি বলছিস? পাঠা পাঠা, তুই কিছু মনে করিস না, তোকে একটা কথা বলতে চাইছি পাঠা, কিছু মনে করিস না। অথচ কথার কিছুই ছিল না, তাই না? কথার কিছুই ছিল না, অথচ বললি কথাটা। কি কথা ছিল? কথাতে তো কিছুই দেখলাম না। গয়নাগাটি, জমি জায়গা, মানে দলিল বন্দুক রেখে কি করেছিস না করেছিস সবকিছুই তো বলে দিচ্ছিস। আমরা এখনো দলিলের কথা বলিনি, বিশেষ করে আমি তো বলিনি, দলিলের কথা বলিনি। বলেছি তোর চার চাকা গাড়িটা বিক্রি করেছে আর তোর কিছু গয়না নিয়েছে, সেটা আমার কমেন্ট বক্সে আমার ভিউয়ার্সরাও বলে গেছে যে তোর কিছু গয়না নিয়েছে আর চার চাকা বিক্রি করেছে, এইটা দিয়ে মানে একটা জমি জায়গা কিনেছে, তাই না? সেদিনকে তো টাকা হচ্ছে উঠাতে গেছিল ব্যাংকে, তাই না? তুই আর হচ্ছে মাম্মাম ধাম ধাম ধামধামের সঙ্গে তুই গেছিলি না টাকা উঠাতে? একটু বুঝে শুনে কথা বলিস, ঠিক আছে? কেননা আমরা তো যেটা দেখেছি সেটাই। আর তোর বাল কি ধরে ঝুলতে গেছিলাম? আমি কি ঝুলন্ত দেখাইছি যে ঝুলন্ত কথা কইছিস? হ্যাঁ, I I রেন্ডি বলছি রক্ষিতা, আমি কি ঝুলন্ত দেখিয়েছিলাম? তোর হচ্ছে ঝুলন্ত দেখিয়ে তোর মতো কি ভিউজ কামিয়েছিলাম? হসপিটালের বেডে আমার শেষ, আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করছি, আসো সবাই আমাকে দেখো, ওই এই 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 জন্য আজকে আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করছি। মানে কোনো রিজন পাস না, তখন আমাদেরকে নিয়ে বলিস, ঠিক আছে? তোরা সব কয়টা সমান, সত্যি কথা বলতে তোরা সব কয়টা সমান, একদম কোনো রিজন পাবি না কিছু না, তখন আমাদেরকে নিয়ে বাজে কথাগুলো বলতে বসে যাস। মানে তোদের একটাই রিজন, ওই মানে ছিনালিপানা করা, ঠিক আছে? তোদের ছিনালিপানা করিস, তারপরে যখন হচ্ছে ধরা পড়ে যাস তখন কিন্তু তোরা এইসব নাটকগুলো করতে বসিস। লজ্জাও করে না, ঘৃণাও লাগে না। কি ধরনের মানুষ তোরা, কি ধরনের মানুষ, ছি, নির্লজ্জ বেহায়া একটা। নির্লজ্জ বেহায়া তুই, ওই জন্য এত কথা বলিস, ঠিক আছে? দেখ তোদেরকে, তোর এখন জন্মদিন আসছে। দেখো বন্ধুরা, সবাই আমাকে বলেছো ও নাটক করছে, ঠিকই বলেছো, কেননা ওর এখন জন্মদিন আসছে, ওকে রেভিনিউ কামাতে হবে। এবার কি করে রেভিনিউটা কামাবে? হ্যাঁ, সেটা হচ্ছে পয়সা ইনকাম করবে। একজনা আমাদের পদে লেগে আমাদেরকে দোষারোপ করে, হ্যাঁ ওর ভুলগুলো আমরা ধরে নিয়েছি বলে ও তাই ভিউজ কামাতে হবে। কি করে কামাতে হবে? আমাদেরকে নিয়ে বলতে হবে, না বললে তো ভিউজ হচ্ছে না, বুঝেছো? ভিউজ তো আর হবে না, সারা জীবন কি ওই 5000 2000 হলে হবে, তাই না? এইরকম ব্যাপার। তো সেটাই হচ্ছে কথা। তো কথাটা হচ্ছে যে এখন ভিউজের দরকার, সেই জন্য আর জন্মদিন আসছে সামনে, গেট টুগেদার তো করতেই হবে, দূরত্ব মেনটেন নয়। তোমরা কি দেখতে যাচ্ছ? হ্যাঁ, তলে তলে সবার ঠিক আছে, ঠিক বলেছো। একটা ভিউয়ার্স আমাকে, একটা বোন আমাকে বলে গেছে, দিদি যে এদের শুধু নাটক চলছে। ঠিক বলেছো, নাটক চলছে, কিন্তু এরা অ্যাকচুয়ালি পুরোটাই নাটক করছে। হ্যাঁ, নাটকই করছে, কেননা এদের জন্মদিন আসছে, এদের তলে তলে সব সেটিং ফিটিং।
সব সেটিং ফিটিং করে নিয়ে এত বড় বড় চোপা বোতলা মারছিস, লজ্জা করে না? আমাকে বলছিস ঝুলন্ত হাতি, আমি কোথাও দেখাইনি তবুও বলছিস। কিন্তু তোর যে বেডে শুয়ে 90% ড্যামেজ, এই মূল্য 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 মূল্য, মানে মরতে মরতে বেঁচে যাচ্ছিস, মরতে মরতে বেঁচে যাচ্ছিস, নিঃশ্বাস ত্যাগ করতে করতে আবার নিঃশ্বাস ঢুকে যাচ্ছে, এমনি এমনি করছিস। ব্যাপারটা বোঝ, মানে আমারটা বলিস আর তোরটা বল, তোরটা বললে শোভা পাই, বুঝলি? তোরটা বল, কেননা তুই মরতে মরতে পড়ে আসছিস, মরি, তুই মরণি মরণি মরতে মরতেও বেঁচে যাচ্ছে। এমন হচ্ছে পাপ, পাপ কাউর বাপকেও ছাড়ে না, বুঝলি? পাপ কাউর বাপকেও ছাড়ে না। দুইবার না কয়বার বেড়ে গেছিস হসপিটালে? কয়বার গেছিস? দুইবার। ওইরকমই হসপিটালে বেড়ে যাবি আর আসবি, যাবি আর আসবি, যাবি আর আসবি, কেননা ভেতরে তো কুটকুটানি আছে নিমকির। হ্যাঁ, নিমকির কুটকুটানি গেলে তো আর হচ্ছে হবে না, তাই না? ওই জন্য যাবি আসবি, যাবি আসবি, আর এইসব হচ্ছে গীত গাইবি। তোর এতটাই নকছাড় তোরা, এই যে মানুষকে ভিউয়ার্সকে তোরা বোকা বানাচ্ছিস, বোকা বানানোটা বন্ধ কর, বুঝেছিস? বোকা বানানোটা বন্ধ কর। তোদের তলে তলে সেটিং ফিটিং এর আগেও ঠিক হয়ে গেছিলো, এখনও ঠিক হয়ে আছে। ওদের কথার অনুভাবেই বুঝতে পারবে, অনেকেই বুঝতে পেরে গেছে অলরেডি, অনেকেই বুঝতে পেরে গেছে, এটা বলার কিছু নেই। হচ্ছে তোদের ভিউয়ার্সদের কথা বলছি, তোদের ভিউয়ার্সগুলো ছেঁদা পড়ে থাকে মুখের মধ্যে, তো সেটার জন্যই বলছি যে অনেক নাটক করছিস। তোর কমেন্ট বক্সে দেখেছিস তোকে জুতোর বাড়ি মারছে, কমেন্ট বক্সে দেখেছিস নির্লজ্জর মতো দেখেছিস তোর মা বাবা জন্ম দিতে পেরেছে, পাঠা কিন্তু টাইটেল মানে থাম্বনেলে দিয়ে দিয়েছে, তোর বাবা মা তোকে জন্ম দিয়েছে কিন্তু কর্মের ঠিক করে দেয়নি। সেই জন্য পাঠা কিন্তু তোকে হিট মেরেই দিয়েছে আচ্ছা করে। সত্যি কথা বলতে তোর বাবা মা না জন্ম দিয়েছে ঠিকই, কিন্তু কর্ম ঠিক করতে পারেনি। আর একটাকে কর্ম ঠিক করবে কি, ও তো মানে নিজেই বদমাস, বুঝলি? আজকে যদি ওর বাবা মার হাত কিংবা ওই বাবা মার বাড়ি থেকে ও চলে যায়, বারো ভূতে ছিঁড়ে ছিঁড়ে খাবে, তেমনি তোকেও তাই, বুঝেছিস? বারো ভূতে ছিঁড়ে ছিঁড়ে খাবে। তোদের কি বলতো একটাই হচ্ছে মানে চুলকনি, নিমকির চুলকনি। শুধু নিমকিতে এত চুলকনি মারে যে তোরা এইসব হচ্ছে করে বেড়াস, বুঝেছিস? আর লোককে বেচার কথা বলছিস না, তোর বাড়িতে গিয়ে তোর মাকে বেচে আসবো 5 টাকা দরে 2 টাকা দরে, বুঝেছিস? তোকে আর তোর মাকে বেচলে বহুত পয়সা পাওয়া যাবে, কেননা তোরা তো ওই লাইনেরই মাল। সেটা তো বলছি, তোরা তো ওই লাইনেরই মাল, যেহেতু ওই লাইনের মাল হলে তো তোদেরকে এইসবই দিতে হবে। সত্যি কথা বলতে এত নাটক করতে পারিস, দেখ ঘরের মধ্যে এখন বল যে ঠান্ডা খুব পড়েছে, কোনো কন্টেন্ট পাচ্ছি না, সামনে জন্মদিন আসছে, বিশাল জন্মদিনে অনেক খরচ আছে, অনেক গেট টুগেদার আছে, অনেক ভিউয়ার্সদেরকে বলতে হবে, নিমন্ত্রণ করে খাওয়াতে হবে, সেই জন্য একটা গেট টুগেদার রাখবো, তার জন্য কিন্তু আমাদেরকে পয়সা ইনকাম করতে হবে, সেটা বল। এইসব আং বাং ছাং দিয়ে বোঝাস না মানুষকে, বুঝলি? মানে কি বলবো, দুটো ফ্যামিলির মেম্বারদের আমি একটা কথাই বলবো, এদের যদি হাতের মানে মাথার উপরে বাবা মার হাত যদি না থাকে, এই দুটো মেয়েরই, এই নচ্ছার দুটো মেয়েরই যদি না থাকে না, সত্যি কথা বলতে এদের মানে দুটোরই একই সিস্টেম হবে, কুত্তা শিয়ালে ছিঁড়ে খাবে এদেরকে, বুঝেছো? কুত্তা শিয়ালে ছিঁড়ে খাবে এদেরকে। এদের একমাত্র হচ্ছে ব্রেন ওয়াশ করবে, আর 8 নম্বর হচ্ছে নিমকি পুরো বেঁচে দেবে, বুঝেছো? এরা পুরো চালান হয়ে যাবে, এতটাই হচ্ছে নোংরা ফালতু একটা মেয়ে, তাই নয়? কি রে, সব দুটাতেই মানে ভাবে যে বলে না সুখে থাকতে ভূতে কিলাই, কথাতেই আছে সুখে থাকতে ভূতে কিলাই। বাবা মা ছাড়া না কোনো মানে কিছুই নাই, নিজের বাড়ি নিজের বাবা মা ছাড়া কেউ আপন হয় না। আমরাও দেখেছি ওই যে এর এগেনস্টে যখন ভিডিও করতাম না, এই পাগলি চুদিটার এগেনস্টে, তখনও দেখেছি বাবা মা ছাড়া না কেউ কারোর হয় না। আজকে বাবা মার কাছে এসে তো ওর কাছে গেল, একজনের কাছে গেল, ওখানে গিয়ে বদনাম হয়ে চলে আসলো, আবার আরেকজনের কাছে যাচ্ছিল, আবার আরেকজনের কাছে গিয়ে কাজ খুঁজতে যাচ্ছিল। এই পাগলি চুদি রে, কাজ তোদেরকে কে দিবে রে? ওই নিমকি চাটাচাটিরই কাজ করতে হবে, আর কিচ্ছু কাজ কোনোদিনও জুটবে না। কেননা যারা ওই সবসময় এরকম করে বসতে থাকে, বুঝলা? পাটা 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 3 ইঞ্চি মান্টু বান্টু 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 পাটা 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 4 3 ইঞ্চি বান্টু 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 3 ইঞ্চি মাল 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 মাল, এইসবই করতে থাকে 24 ঘন্টা। ওদের ভবকরঙ্গ হয় না, ওদের 24 ঘন্টা পাটা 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 3 ইঞ্চি মাল 3 ইঞ্চি মাল 3 ইঞ্চি মাল 3 ইঞ্চি মাল, স্বপ্ন তো দেখছি 3 ইঞ্চি মাল, স্বপ্ন তো দেখছি আমার পাশে সিট বসে গেছে 3 ইঞ্চি মাল। সবসময় এরকম চিন্তা ভাবনা, বুঝেছো? তাহলে কোথা থেকে আসবে ভাই, কোথা থেকে আসবে কাজ, কোথা থেকে কাজ করবে? তারা পড়াশোনায় একটা কলম করতে পারেনি, অশিক্ষিত কোথাকার। সবাই অশিক্ষিত মূর্খ মূর্খ এক একটা। হ্যাঁ, এক একজন বলে আমি পাটার নামে নিন্দা করি না, ও বলবে আমিও নিন্দা করি না, মানে দুটো হয়ে গেছে সেই পাঠা দুই হচ্ছে দুটো বিচি, বুঝেছো? দুটো বিচি যেমনি টলাক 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 মানে নড়ে নড়ে বেড়ায়, এটাই হয়ে গেছে, বুঝেছো? পাঠা দুটো বিচি, দুটো বিচি নিয়ে না, দুটো বিচি ছাড়া ও চলতে পারবে না, সেই জন্য দুটো বিচি একটা কলা, মানে সে ও পাঠা নিজে একটা 3 ইঞ্চি কলা আর হচ্ছে দুটো বিচি, টলাক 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 টলাক, মানে কুচবি, বুঝেছো? কুচবি মানে আমি এদের কার্টুন, পুরো কার্টুন লাগে এদের। হ্যাঁ ভাই, ও কেউ কারোর নাম দিয়ে স্ট্যাটাস দিচ্ছে, এর জন্য আমি মরতে পারি, এর জন্য আমি কিছু করতে পারি, এর জন্য আমি কিছু করতে পারি, ভাই কুচবি, মানে কুচবি। একজনা পুরো 90% ড্যামেজ হয়ে গেল, দিয়ে হসপিটাল থেকে বাড়িতে এসে এমনি বলছে এর জন্য এর জন্য এর জন্য এর জন্য মরেছিলাম আমি। আরে পাগলা চোদা, পাগলা চোদা, একটা কথা ভাব, একটা কথা ভাব যে তুই এর জন্য এর জন্য এর জন্য যে মরতে যাচ্ছিস। আচ্ছা মানে মানুষের ব্যাকগ্রাউন্ড দেখবে না, ওই যে বললাম না যে পেছনে একজনকে মেরে দিয়ে ও ভয় পেয়ে গেছিলো ভেতরে, ও ভয় পেয়ে গেছিলো যে শালা আজকে আমাকে কেসে না জড়িয়ে দেয়। কিন্তু বললাম না, বাবা মার ফ্যামিলি এবং ওই বাবা মা খুবই ভদ্র ছিল, তাই জন্য ছেলে চলে গেছে। ছেলে দেখলো যে নিজের দোষে ছেলে চলে গেল, তাই জন্য ছেলের নিয়ে আর কোনো কিছু করেনি। একটা ডিভোর্সি মালকে ঘরে তুলতে যাচ্ছিল, প্লাস ওই ডিভোর্সি মালের জন্যই সে মরে গেল। তাহলে তোমরা বলো কতটা আফসোস, একটা বাড়ির ছেলে একটা নোংরা দুশ্চরিত্র মেয়ের জন্য, হ্যাঁ, তার জন্য কিন্তু সে মরে গেল। তার ভয়ে সেটা করেছিল সেটা বলবে না। সোশ্যাল মিডিয়ায় সবাই সবাইকে বলে, ঠিক আছে, সবাই সবাইকে বলছে, সবাই সবাইকে এরকম ধরনের কথাগুলো বলে যাচ্ছে দিনের পর দিন, দিনের পর দিন। বাপরে, এদের থাম্বনেল লাগালে স্ট্রাইক মারবে। আরে মন্দিরার থাম্বনেল নয়, শুধু গোটা ভিডিও নিয়ে নিয়ে ছেড়ে দেয়, তারপর এগেনস্ট পার্টির দল, এগেনস্টের মালগুলো সবাই ছেড়ে দেয়, তাও কিন্তু কখনো মন্দিরাও কিছু বলেনি কিংবা হচ্ছে টিনাও কিছু বলে না। কিন্তু দিনের পর দিন তাকে নিয়ে যখন বাজে মন্তব্য হচ্ছিল, এমনকি তার মাকে বাজে বাজে কথা বলছিল ওই যে বাংলাদেশের ওই বদমাসটা, তখন কি হলো, সে বাধ্য হলো যে না, স্ট্রাইকটা মারতে হবে এবার, মানে যে কোনো কারণে। কেননা ফ্যামিলির মানুষকে নিয়ে অতীব জঘন্য ভাষা বলে না, যে দিনের পর দিন দিনের পর দিন, দেখ আমাদের কন্টেন্ট কিন্তু তোরাই তোরাই আছে, কিন্তু তোদের যে ভেতরকার খবর, তোর বিশেষ করে এই যে পাগলি চুদিটার অনেক ভেতরকার খবর অনেক জানি, তবুও দেবে গেছি, তবুও দেবে গেছি, চুপ করে গেছি, কিন্তু আওয়াজ করিনি। আর কালকে জিনিসটা এমনই হয়েছে যে আমাকে এক কথা বলা হচ্ছে, ওকে আর এক কথা বলা হচ্ছে, একটা গুপ্তচর।
মানে কুটনি বুড়ি বলবো, কুটনি বুড়ি, বুঝেছো? কুটনি বুড়ি। আমরা সত্যিই বলছি যে যে বেইমান হয় সে কিন্তু বেইমানই থাকে, তাকে বিশ্বাস করা বড় দায়। কেউ কোনোদিনও বিশ্বাস করো না, আমিও আর কোনোদিনও বিশ্বাস করবোও না। আমি বুঝতে পেরে গেছি যে বেইমান হয় তাকে বেইমানির ওই জায়গাটা তকমাটা দিয়েই রাখতে হয়, যে এ কখনো যে ফস করে উঠবে না তার কোনো মানে নেই, এ কঠিন বেইমান। আমার কাছে এক কথা বলে, ওর কাছে ওর মাথাটা খেয়েছে আমাদের নামে দুর্নাম করে, ভাবা যায়? আমাদের নামে বাজে কথা বলে, ভাবা যায়? হ্যাঁ, ওই একটা কথাই বললাম না যে ভালো চেয়েছিলাম যে পরের মেয়েকে নিজের ঘরে রাখবি, তুই তো বদনাম হচ্ছিসই হচ্ছিস, সবার কাছে এটাও বলে বেড়াস ওই ধরিত্রী আর সোমা, ধরিত্রী আর সোমা, ধরিত্রী আর সোমা, এই যে কথাগুলো বলে বেড়াস সেটাই খারাপ লাগে। সেইটাই খারাপ লাগে, বুঝলি চাঁদ? সেজন্য বেইমান তো তুই আছিসই আছিস, এবার আরো বেশি প্রমাণিত করে দিলি তুই কতটা দোগলা, তুই কতটা দোগলা। আর তুই সেটা আমার সঙ্গেই করলি, কাউকে পারলি না, তাই না? কেন সোমার সঙ্গে তুই বললি যে সোমার সঙ্গে আমি ফ্রেন্ডলি ভাবে মিশি, তোমাকে একটু ভয় লাগে, ওই জন্য আমাকে দমানোর জন্য তোকে ওই হচ্ছে পাগলি চুদিটার স্বাদ নিতে হলো, বুঝলি? পাগলি চুদিটার স্বাদ দিতে হলো, সেটাই হচ্ছে কথা। মানে ভাব, চিন্তা কর যে কেন করলি এটা। চিন্তা করিস, ভগবান আছে ওপরে, ঠিক আছে? ভগবান আছে, তার ব্যবস্থা ঠিক হবে, একটু মনে রাখিস। আমার সঙ্গে তুই বেইমানি করছিস, সে তোর সঙ্গে বেইমান করবে এবং দেখিয়ে দেবে চোখে আঙুল দিয়ে, বুঝেছিস? শয়তান, কঠিন শয়তান, অনেক চালাকি, বিশাল চালাকি, বিশাল ছল চাতুরি করছিল কয়দিন ধরে, আমাদেরকে উস্কিয়ে যাচ্ছিল একজনের এগেনস্টে, কিন্তু আমরা তো তাই নাই। কেননা সে আমাদেরকে যখন কিছু বলছে না, তাহলে কেন আমরা তাকে বলবো, তাই কি নয়? কেননা তারা অ্যাকচুয়ালি বান্ধবী বান্ধবী এবং বন্ধু, ঠিক আছে? সে তার বন্ধু হয়, এবার বন্ধু হলে আমরা থার্ড পার্সন হিসাবে কেন হচ্ছে ওর ভিতরে ঢুকতে যাবো? এটাই হচ্ছে কথা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। আর টাকা, এ রক্ষিতা, তুই তো ঠিকই, তুই মালা বেচে জমি কিনেছিস, আর এইটা শিওর, এইটা শিওর যে তুই মালা বেচে জমি কিনেছিস, ঠিক আছে? বেশি না মিথ্যা কথা বলতে আসিস না, সব শুনে নিয়েছি, সব সত্য কথা আরো বেরিয়ে আসবে। তুই যত এখানে নাটক করতে বসিস না, তুই কি বলি আমি দুই চারটে ভিডিও করছি, এটা দিয়ে তিনটে, এই দুটো দুটো হবে, মানে আগে একটা করেছি এই একটা, বুঝেছিস? গাড়ি আর মালা দিয়ে তুই বিক্রি করে তোরা জমি কিনেছিস। তো মিথ্যা কথা কোথায় বললাম? সত্যি তো বলেছি, যেটা সত্যি হয়েছে সেটা বলেছি। তা আরো কিছু আছে, তুই দেখাবি না কেন গয়না? তুই যে গয়না দেখাবি না কেন? তার নিশ্চয়ই ঝোল আছে, নিশ্চয়ই ঝোল আছে, তার মানে ওই জন্যই তুই গয়নাগুলো দেখাচ্ছিস না। একটু ভেবেচিন্তে কথা বলিস তাহলেই হবে, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। আবার বসবে 99% ড্যামেজ, মেডিসিন খেয়ে 99% ড্যামেজ হয়ে হিঁচকানি পাচ্ছিল, বাবা এমন হিঁচকানি যে পরের দিন আবার বাড়িতে এসে বলছে এই এ করেছিল, এ করেছিল, এ করেছিল, এর জন্য হয়েছিল, এর জন্য হয়েছিল, এর জন্য হয়েছিল, এর জন্য আমরা ময়ে যাচ্ছিলাম, ময়ে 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 ময়ে, তখন ময়ে ময়ে যাচ্ছিল। ওরে ছালি রে, সত্যি পাক্কা খা, পাক্কা খা লাগে তোকে, পাক্কা লাগে সত্যি। পতিতা কিন্তু একটা কথা তোকে ঠিকই বলেছে, তুই যদি পাঠার কাছ থেকে বেরিয়ে যাস, মানে পাঠার ওই মশারির ভেতর থেকে তুই যদি বেরিয়ে যাস, তাহলে তোকে 12টা ওই ভূতে ছিঁড়ে খাবে, বুঝেছিস? 12 ভূতে ছিঁড়ে খাবে, চিন্তা করিস না। তুই কেন ওই আর একটা পাগলি চুদিকেও খাবে, ওর বাড়ি থেকে বেরাতে দে, বাড়ি থেকে বেরাতে দে, তো ওকেও খাবে। ওই একটাই।
যাই বল তাই বল, কুষ্টি কিন্তু মিথ্যা কথা বলে না। কুষ্টি বিচার, কুষ্টি বিচারে ভাগ্যতে যা যা লেখা থাকে সেগুলোই বলে। তোরও বলছে, এরও বলবে, ঠিক আছে? চলো দেখতে থাকো, এদের লীলা খেলা দেখতেই থাকবো। লড়তাম না, কি বলতো, তোরা একটু চুলকানি মারবি আর আমরা সেটা ছেড়ে দেবো, তাই কি হয়? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। বেইমানদের প্রশ্রয় দিও না, বেইমানদের কখনোই প্রশ্রয় দিও না। অনেক হয়েছে বাবা, খুব ভুগেছি, বললামই তো, আমি তো বললাম যে যাক পরের ভিডিওতে বলবো।